আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ডাবল ক্রোশেট দিয়ে কীভাবে রাউন্ড শেপ তৈরি করবেন সেটা দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের কথা চিন্তা করে আমি এই ভিডিওটি করেছি। তো নতুনরা খুব সহজে আমার এই ভিডিও দেখে রাউন্ড শেপ তৈরি করা শিখে যেতে পারবেন, কারণ আমি খুবই প্রফেশনালভাবে দেখিয়েছি। শুরু থেকে আপনাদের কাজ খুবই সুন্দর করে আপনারা শিখে নিতে পারবেন এই ভিডিওটি দেখে। তো এখানে আমি টু পয়েন্ট জিরো এমএম এর একটি হুক নিয়েছি আর নয়তার সুতা ইউজ করছি। আপনারা যে কোনো সুতা ইউজ করতে পারেন। নয়তার সুতাকে আমি দুই পাটে করে নিয়েছি, আপনারা এক পাট দিয়েও কাজটি করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো চলুন আমি ভিডিওটি শুরু করছি। এখানে আমি প্রথমে একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার ম্যাজিক রিং তৈরি হয়ে গিয়েছে। এটাকে হচ্ছে ম্যাজিক রিং বলে, নতুনটা হয়তো বা চিনবেন না, এটাকে ম্যাজিক রিং বলা হয়। আমি যেভাবে কাজটি করলাম এভাবে একটি ম্যাজিক রিং তৈরি করে একটি চেন করে নেবেন। একই স্পেজে মানে ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে আমি হচ্ছে কাজটি করব। তো আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম প্রথমে, আবার সেই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আমি আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে একটি ডাবল ক্রোশেট করে নিলাম। তো এভাবে আপনারা যদি ডাবল ক্রোশেট করেন তাহলে কাজের ফিনিশিং সুন্দর আসবে, অথবা তিনটে চেন করেও করতে পারেন, বাট এইভাবে করলে কাজের ফিনিশিং সুন্দর আসবে। তো একই স্পেজে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই স্পেজে মানে ম্যাজিক রিংয়ের ভিতরে আমি মোট বারোটি ডাবল ক্রোশেট করে নেব। তো আমি যে আমি যেভাবে ডাবল ক্রোশেটগুলো করে নিচ্ছি দেখতে পাচ্ছেন, এইভাবেই ডাবল ক্রোশেট করে নেবেন। আর এই যে সুতাটি দেখছেন এটা টান দিয়ে নেবেন, তাহলে এই যে মুখটা, ওই যে মাঝের যে ছিদ্রটা সেটা বন্ধ হয়ে যাবে। তো এইভাবে আমি পুরোটা করে নিচ্ছি। দেখুন আমি এখানে মোট বারোটি ডাবল ক্রোশেটই করে নিয়েছি। আর যে সুতাটি টান দিয়ে আমি ছিদ্রটা বন্ধ করে নিয়েছিলাম সেভাবে আমি পুরো মুখটাই বন্ধ করে নিয়েছি। তো প্রথম যে ডাবল ক্রোশেট করেছিলাম সেটার উপরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু ডাবল ক্রোশেট আমি শুরু করেছি যেখান থেকে সেখানে কাজটা কিন্তু বোঝা যাচ্ছে না এইভাবে ডাবল ক্রোশেট করার জন্য। আর চেন করে করলে একটু বোঝা যায় তো আর কি, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। তো আমি একটি চেন করে নিয়ে যেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিয়েছিলাম সেখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে তার ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে প্রথম ডাবল ক্রোশেটটা করে নিলাম। এখন এই একই স্পেজে আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নেব। তো একই স্পেজে কিন্তু আমি দুটি ডাবল ক্রোশেট করেছি। তারপরের যে চেনটা দেখতে পাচ্ছেন সেই চেনেও আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব। এই রাউন্ডে প্রত্যেকটি চেনে আমি মোট দুটি করে ডাবল ক্রোশেট করে নেব।
তো আমি যেভাবে দেখালাম আপনাদেরকে প্রত্যেকটি চেনে দুটি করে ডাবল ক্রোশেট করে নিয়ে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছিলাম সেই সেমভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। পরের রাউন্ড শুরু করার জন্য আমি একটি চেন করে নিব। একই স্পেজে প্রথম যে ডাবল ক্রোশেটটা সেখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে তার ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে একটি ডাবল ক্রোশেট করে নেব। যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই একইভাবে কাজটি করে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেবেন।
তারপরের যে চেনটা সেখানে আমি দুটি ডাবল ক্রোশেট করব। আরও একটি ডাবল ক্রোশেট করে নেব। সেম স্পেজেই আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একটু লক্ষ্য করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কাজটা কীভাবে করছি। এখন তার পরের যে চেন সেখানে আমি একটি ডাবল ক্রোশেট করব। আবারও তার পরের যে চেনটা দুই নাম্বার চেনে আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব। প্রথম চেনে একটি ডাবল ক্রোশেট করবেন, দ্বিতীয় চেনে দুটি ডাবল ক্রোশেট করবেন। আমি যেভাবে দেখাচ্ছি আর বলছি সেভাবেই কাজটি করবেন এই রাউন্ডে। তো আবারও তার পরের যে চেনটা সেখানে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। দুই নাম্বার চেনে আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব।
তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আমি কাজটি কীভাবে করেছি। তো আমি যেভাবে কাজটি করেছি আর বলেছি সেই সেমভাবে এই পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেবেন। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম আর বলেছিলাম সেই সেমভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিচ্ছি। তারপরে রাউন্ড করার জন্য একটি চেন করে নিয়ে সেম স্পেজেই একটি সিঙ্গেল ক্রোশেট করে তার ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরের যে চেনটা সেখানে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। তিন নাম্বার চেনে আমি দুটি ডাবল ক্রোশেট করব। আবারও তারপরের চেনে আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। দুই নাম্বার চেনেও একটি ডাবল ক্রোশেট করে নেব। তিন নাম্বার চেনে দুটি ডাবল ক্রোশেট করে নেব। তো এই রাউন্ডে আমি প্রথম দুটি চেনে একটি একটি করে ডাবল ক্রোশেট করব আর তিন নাম্বার চেনে আমি দুটি ডাবল ক্রোশেট করব।
তো দেখছেন আমি কিন্তু প্রথম দুটি চেনে একটি করে ডাবল ক্রোশেট করেছি আর তিন নাম্বার চেনে দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো সেমভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়ে প্রথম ডাবল ক্রোশেটের উপর একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিয়েছি। এখন তারপরের রাউন্ড শুরু করার জন্য একটি চেন করে নিয়ে সেম স্পেসে যেইভাবে আমি প্রথম ডাবল ক্রোশেটটা করি করে নিচ্ছি। এখন তারপরের যে চেনটা সেখানেও আমি একটি ডাবল ক্রোশেট করব। তিন নম্বর চেনেও আমি একটি ডাবল ক্রোশেট করে নেব। এখন চার নম্বর চেনে গিয়ে আমি দুটি ডাবল ক্রোশেট করব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথম তিনটি চেনে একটি করে ডাবল ক্রোশেট করেছি আর চার নম্বর চেনে দুটি ডাবল ক্রোশেট করেছি। তারপরেরও প্রথম তিনটি চেনে আমি একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন এই যে চার নাম্বার যে চেনটা সেখানে আমি মোট দুটি ডাবল ক্রোশেট করে নেব। তো এখনের কথাগুলো আপনারা একটু লক্ষ্য করে শুনবেন। দেখুন আমি প্রথম যে রাউন্ডটি করেছিলাম সেখানে দুটি ডাবল ক্রোশেট করেছি আর তারপরে যে রাউন্ডটি করেছিলাম সেখানে একটি ডাবল ক্রোশেট করেছি প্রথম চেনে আর দুই নাম্বার চেনে দুটি ডাবল ক্রোশেট করেছি। আর তারপরে যে রাউন্ডটি করেছি সেখানে আমি প্রথম দুটি চেনে দুটি করে ডাবল ক্রোশেট করেছি, তিন নাম্বার চেনে দুটি ডাবল ক্রোশেট করেছি। আর তারপরে যে রাউন্ডটি আমি আপনাদেরকে করে দেখালাম সেখানে প্রথম তিনটি চেনে আমি একটি একটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি আর চার নাম্বার চেনে দুটি ডাবল ক্রোশেট করেছি। এখন তারপরে যে রাউন্ডটি আমি করব সেখানে আমি প্রথম চারটি চেনে একটি করে ডাবল ক্রোশেট করব, পাঁচ নাম্বার চেনে আমি দুটি ডাবল ক্রোশেট করে নেব। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে রাউন্ড শেপ কিভাবে তৈরি করতে হবে। তো আমি আপনাদেরকে যেভাবে বললাম আর যেভাবে কাজটি দেখালাম, দেখলে আর সুন্দর করে শুনলে আশা করি আপনারাও সুন্দরভাবে আমার মতো এভাবে রাউন্ড শেপ তৈরি করে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমি প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম যেখান থেকে সেইখানে কিন্তু টের পাওয়া যাচ্ছে না যে আমি এখান থেকে শুরু করেছি, আর ফিনিশিংটা কতটা সুন্দর এসেছে। তো এইভাবে যদি আপনারা কাজটি করেন তাহলে শুরু থেকে আপনারা প্রফেশনালভাবে সুন্দরভাবে রাউন্ড শেপ তৈরি করে নিতে পারবেন। আর এখানে আমি সতেরোটা রাউন্ড করেছি। এই দুটি রাউন্ড শেপ দিয়ে আমি একটি ব্যাগ তৈরি করব। তো দেখতে পাচ্ছেন আমি বেল্ট লাগিয়ে নিয়েছি। তো এই বেল্টটি আমি কিভাবে লাগিয়েছি সেটা নিয়েও আমি একটি ভিডিও করব ইনশাল্লাহ। তো পাটে পাটে আমি ভিডিও নিয়ে আসবো এই ব্যাগের। ওকে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।